সংগ্রামী যৌথ মঞ্চ নেতাদের হেনস্থার অভিযোগ, ভাস্কর ঘোষ সহ একাধিক নেতার নামে মিথ্যে মামলা, মিথ্যে মামলা দায়ের করে হেনস্থার অভিযোগ, পুলিশি অতি সক্রিয়তার অভিযোগ তুলে আদালতে যৌথ সংগ্রামী মঞ্চ, মামলা দায়েরের আবেদন মঞ্চের সদস্যদের। যৌথ মঞ্চের সামনে থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি ভাস্কর, সরাসরি চলে যাবো ভাস্করের কাছে। ভাস্কর, ঠিক কি ধরনের অভিযোগ করছেন যৌথ মঞ্চের সদস্যরা?
একেবারে সমাদৃতা, দেখো এই মুহূর্তে আমাদের দর্শকদের একটা হিন্ট দিয়ে রাখতে চাইবো যে সংগ্রামী যৌথ মঞ্চ তারা আবারও কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন এবং এবারে অভিযোগ পুলিশি অতি সক্রিয়তার, অর্থাৎ সংগ্রামী যৌথ মঞ্চের যারা নেতৃত্বরা রয়েছেন ভাস্কর ঘোষ বা অন্যান্যরা, তাদের বিরুদ্ধে পুলিশ অতি সক্রিয়, এমন একটা অভিযোগের প্রেক্ষিতেই কিন্তু কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা। আমার সঙ্গে যারা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলবো। একটা হিন্ট বারবার সামনে আসছিল সংগ্রামী যৌথ মঞ্চের বিরুদ্ধে প্রশাসন বা পুলিশের অতি সক্রিয়তার, আপনারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন, ঠিক কোন হিন্ট পেয়ে আপনারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন?
হিন্ট পেয়ে বলতে পাণ্ডবেশ্বরে আমাদের একটা প্রোগ্রাম হয়েছিল, সেই প্রোগ্রামে আমরা একটা ডেপুটেশন দিতে গেছিলাম অঙ্গনওয়াড়ি কর্মীদের নিয়ে। সেখানে ভাস্কর ঘোষের নামে মিথ্যা শ্লীলতাহানির মামলা দেয়। পরবর্তীতে ভাস্কর ঘোষ জামিন পায় এবং আমরা আবারও ওখানে একটা মিছিলের আয়োজন করেছিলাম, মিছিলের ডাক দিয়েছিলাম। সেই মিছিলে সেদিনের পুলিশের তৎপরতা এবং ওখানকার লোকাল এমএলএ বা যারা রাজনৈতিক নেতৃত্ব আছেন তৃণমূলের, তারা বলে দিয়েছিলেন আশেপাশের সব দোকানে যে যেন জল পর্যন্ত না দেওয়া হয়।
মানে এইরকম এইরকম হিন্ট আপনারা কি আগে পেয়েছিলেন যে আপনারা মিছিল করতে যাবেন সেখানে কোনো রকম কোনো সহযোগিতা পাবেন না?
একদমই আমরা এরকম হিন্ট পেয়েছিলাম যে সেখানে কোনো রকম সহযোগিতা করা হবে না এবং পুলিশ অতি সক্রিয় ছিল, সেখানে হয়তো ভাস্কর ঘোষ সহ আরও নেতৃত্বকে অ্যারেস্ট করার বিষয়ে। যদিও আমরা হাইকোর্ট থেকে পারমিশন নিয়েই মিছিল করেছিলাম, তাই পুলিশ আর গায়ে হাত দেওয়ার সাহসটা পায়নি।
কিন্তু এই হিন্টটা তো পুলিশ দিয়েছিল বলছেন তাহলে।
না, পুলিশ হিন্টটা দেয়নি, কিন্তু আমরা বুঝে গেছি, আজ দেড় বছর ধরে মঞ্চ চালাচ্ছি তো মোটামুটি আমরাও বুঝতে পারি যে কি করতে চাইছে পুলিশ। পুলিশ অতি সক্রিয় হয়ে মিথ্যা মামলা দিয়েছে এবং সেই মামলার পরিপ্রেক্ষিতেই আমরা হাইকোর্টে আবেদন করেছি। কারণ এই পুলিশ নেতামন্ত্রী দেখলে টেবিলের তলায় লুকায়, এই পুলিশ কোনো কিছু আতঙ্কবাদী ঘটনা ঘটলে সেখানে নিরসন করতে পারে না, কিন্তু এই পুলিশ সরকারি কর্মচারীদের, যাদের পুলিশের ডিএর দাবিতে আমরাও লড়াইটা করছি, পুলিশের বাড়ির ছেলে মেয়ে যাতে স্বচ্ছভাবে নিয়োগ পায় তার জন্য লড়াইটা আমরা সরকারি কর্মচারীরা করছি। কাঁধে কাঁধ মিলিয়ে আমাদেরকে পুলিশ সহযোগিতা করবে কোথায়, উল্টে শাসকের কথা মতো মিথ্যে মামলায় জড়ানো হচ্ছে।
আচ্ছা, আপনারা তো এই হিন্টটা বারবার দিয়েছেন যে ন্যায্য দাবির জন্য আপনারা লাগাতার আন্দোলন চালিয়ে যাবেন, সেক্ষেত্রে যদি আন্দোলন চালাতে গিয়ে কি এই হিন্টটা বারবার কোথাও পাচ্ছেন যে পুলিশ অতি সক্রিয় আপনাদের বিরুদ্ধে, শাসক দল বা শাসক দলের কর্মীরা কিছু করলে সেখানে পুলিশ নিষ্ক্রিয়, এই হিন্টটা পেয়েছেন কখনো?
না, এটা তো আমরা প্রথম থেকেই পেয়ে আসছি, কারণ আগের যে আন্দোলন আমাদের হয়েছে সেখানে তো বারংবার আমাদের নেতৃত্বকে ফাঁসানোর চেষ্টা হয়েছে। এখানে একটা চাকরিজীবীদের যে আন্দোলন হয়েছিল ধর্মতলার মোড়ে ডৈনাকোষে, ওখানে ভাস্করবাবুকে অ্যারেস্ট করা হয়েছিল। এই রকম আমরা জানি যে এইরকম সরকার তার পুলিশকে কাজে লাগিয়ে লেলিয়ে দিয়ে আমাদের পিছনেতে আমাদেরকে বিভিন্নভাবে মিথ্যে মামলায় ফাঁসানোর চেষ্টা করে।
এবং সমাদৃতা, মিথ্যা মামলায় ফাঁসানোর চেষ্টা, পুলিশি অতি সক্রিয়তা, মূলত এই অভিযোগ নিয়েই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। তুমি যেমনটা বলছিলে, আরও একবার দর্শকদের জানিয়ে রাখবো, আগামী বারোই জুন এই মামলা শোনার আশ্বাস দিয়েছেন বিচারপতি এবং পুলিশি অতি সক্রিয়তার হিন্ট পেয়েই কিন্তু কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ।
হুম হুম
ভাস্কর ঘোষ সহ সংগ্রামী যৌথ মঞ্চের একাধিক নেতৃত্বের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়ার অভিযোগ, একই সঙ্গে পুলিশি অতি সক্রিয়তার হিন্ট সংগ্রামী যৌথ মঞ্চ পেয়েছে। মূলত সেই হিন্টকে সামনে রেখেই কিন্তু কলকাতা হাইকোর্টের দ্বারস্থ এই মুহূর্তে সংগ্রামী যৌথ মঞ্চ। মামলা দায়ের করার অনুমতি দিয়েছেন বিচারপতি। আগামী বারোই জুন মামলার শুনানি, সেক্ষেত্রে দাঁড়িয়ে শুনানিতে সওয়াল জবাবে কি উঠে আসে তার একটা হিন্ট অন্তত এই মুহূর্তে আমরা সংগ্রামী যৌথ মঞ্চের যে আন্দোলন স্থল সেই শহীদ মিনার থেকে পাচ্ছি। অন্তত সংগ্রামী যৌথ মঞ্চের যারা আন্দোলনকারীরা রয়েছেন, যারা ন্যায্য দাবির নিয়ে পথে রয়েছেন, তারা অন্তত এই হিন্টটা স্পষ্টতই দিচ্ছেন যে যতই পুলিশি অতি সক্রিয়তা থাকুক না কেন, তারা লড়াইয়ের যে ময়দান, সেই ময়দানে এক ইঞ্চিও পিছপা হবেন না। সমাদৃতা,
ধন্যবাদ ভাস্কর। সংগ্রামী যৌথ মঞ্চ নেতাদের হেনস্থার অভিযোগ, ভাস্কর ঘোষ সহ একাধিক নেতার নামে মিথ্যে মামলা, মিথ্যে মামলা দায়ের করে হেনস্থার অভিযোগ, পুলিশি অতি সক্রিয়তার অভিযোগ তুলে আদালতে যৌথ সংগ্রামী মঞ্চ মামলা দায়েরের আবেদন মঞ্চের সদস্যদের। যৌথ মঞ্চের সামনে থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি ভাস্কর, সরাসরি চলে যাবো ভাস্করের কাছে। ভাস্কর, ঠিক কি ধরনের অভিযোগ করছেন যৌথ মঞ্চের সদস্যরা?
একেবারে সমাদৃতা, দেখো এই মুহূর্তে আমাদের দর্শকদের একটা হিন্ট দিয়ে রাখতে চাইবো যে সংগ্রামী যৌথ মঞ্চ তারা আবারও কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন এবং এবারে অভিযোগ পুলিশি অতি সক্রিয়তার। অর্থাৎ সংগ্রামী যৌথ মঞ্চের যারা নেতৃত্বরা রয়েছেন, ভাস্কর ঘোষ বা অন্যান্যরা, তাদের বিরুদ্ধে পুলিশ অতি সক্রিয়, এমন একটা অভিযোগের প্রেক্ষিতেই কিন্তু কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা। আমার সঙ্গে যারা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলবো। একটা হিন্ট বারবার সামনে আসছিল সংগ্রামী যৌথ মঞ্চের বিরুদ্ধে প্রশাসন বা পুলিশের অতি সক্রিয়তার। আপনারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন, ঠিক কোন হিন্ট পেয়ে আপনারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন?
হিন্ট পেয়ে বলতে পাণ্ডবেশ্বরে আমাদের একটা প্রোগ্রাম হয়েছিল, সেই প্রোগ্রামে আমরা একটা ডেপুটেশন দিতে গেছিলাম অঙ্গনওয়াড়ি কর্মীদের নিয়ে। সেখানে ভাস্কর ঘোষের নামে মিথ্যা শ্লীলতাহানির মামলা দেয়। পরবর্তীতে ভাস্কর ঘোষ জামিন পায় এবং আমরা আবারও ওখানে একটা মিছিলের আয়োজন করেছিলাম, মিছিলের ডাক দিয়েছিলাম। সেই মিছিলে সেদিনের পুলিশের তৎপরতা এবং ওখানকার লোকাল এমএলএ বা যারা রাজনৈতিক নেতৃত্ব আছেন তৃণমূলের, তারা বলে দিয়েছিলেন আশেপাশের সব দোকানে যে যেন জল পর্যন্ত না দেওয়া হয়।
মানে এইরকম এইরকম হিন্ট আপনারা কি আগে পেয়েছিলেন যে আপনারা মিছিল করতে যাবেন, সেখানে কোনো রকম কোনো সহযোগিতা পাবেন না?
একদমই আমরা এরকম হিন্ট পেয়েছিলাম যে সেখানে কোনো রকম সহযোগিতা করা হবে না এবং পুলিশ অতি সক্রিয় ছিল, সেখানে হয়তো ভাস্কর ঘোষ সহ আরও নেতৃত্বকে অ্যারেস্ট করার বিষয়ে। যদিও আমরা হাইকোর্ট থেকে পারমিশন নিয়েই মিছিল করেছিলাম, তাই পুলিশ আর গায়ে হাত দেওয়ার সাহসটা পায়নি।
কিন্তু এই হিন্টটা তো পুলিশ দিয়েছিল বলছেন তাহলে।
না, পুলিশ হিন্টটা দেয়নি, কিন্তু আমরা বুঝে গেছি, আজ দেড় বছর ধরে মঞ্চ চালাচ্ছি তো মোটামুটি আমরাও বুঝতে পারি যে কি করতে চাইছে পুলিশ। পুলিশ অতি সক্রিয় হয়ে মিথ্যা মামলা দিয়েছে এবং সেই মামলার পরিপ্রেক্ষিতেই আমরা হাইকোর্টে আবেদন করেছি। কারণ এই পুলিশ নেতামন্ত্রী দেখলে টেবিলের তলায় লুকায়, এই পুলিশ কোনো কিছু আতঙ্কবাদী ঘটনা ঘটলে সেখানে নিরসন করতে পারে না, কিন্তু এই পুলিশ সরকারি কর্মচারীদের, যাদের পুলিশের ডিএর দাবিতে আমরাও লড়াইটা করছি, পুলিশের বাড়ির ছেলে মেয়ে যাতে স্বচ্ছভাবে নিয়োগ পায় তার জন্য লড়াইটা আমরা সরকারি কর্মচারীরা করছি। কাঁধে কাঁধ মিলিয়ে আমাদেরকে পুলিশ সহযোগিতা করবে কোথায়, উল্টে শাসকের কথা মতো মিথ্যে মামলায় জড়ানো হচ্ছে।
আচ্ছা, আপনারা তো এই হিন্টটা বারবার দিয়েছেন যে ন্যায্য দাবির জন্য আপনারা লাগাতার আন্দোলন চালিয়ে যাবেন, সেক্ষেত্রে যদি আন্দোলন চালাতে গিয়ে কি এই হিন্টটা বারবার কোথাও পাচ্ছেন যে পুলিশ অতি সক্রিয় আপনাদের বিরুদ্ধে, শাসক দল বা শাসক দলের কর্মীরা কিছু করলে সেখানে পুলিশ নিষ্ক্রিয়, এই হিন্টটা পেয়েছেন কখনো?
না, এটা তো আমরা প্রথম থেকেই পেয়ে আসছি, কারণ আগের যে আন্দোলন আমাদের হয়েছে সেখানে তো বারংবার আমাদের নেতৃত্বকে ভাসানোর চেষ্টা হয়েছে। এখানে একটা চাকরিজীবীদের যে আন্দোলন হয়েছিল ধর্মতলার মোড়ে ডৈনাকোষে, ওখানে ভাস্করবাবুকে অ্যারেস্ট করা হয়েছিল। এই রকম আমরা জানি যে এইরকম সরকার তার পুলিশকে কাজে লাগিয়ে লেলিয়ে দিয়ে আমাদের পিছনেতে আমাদেরকে বিভিন্নভাবে মিথ্যে মামলায় ফাঁসানোর চেষ্টা করে।
এবং সমাদৃতা, মিথ্যা মামলায় ফাঁসানোর চেষ্টা, পুলিশি অতি সক্রিয়তা, মূলত এই অভিযোগ নিয়েই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। তুমি যেমনটা বলছিলে, আরও একবার দর্শকদের জানিয়ে রাখবো, আগামী বারোই জুন এই মামলা শোনার আশ্বাস দিয়েছেন বিচারপতি এবং পুলিশি অতি সক্রিয়তার হিন্ট পেয়েই কিন্তু কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ।
হুম হুম
ভাস্কর ঘোষ সহ সংগ্রামী যৌথ মঞ্চের একাধিক নেতৃত্বের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়ার অভিযোগ, একই সঙ্গে পুলিশি অতিসক্রিয়তার হিন্ট সংগ্রামী যৌথ মঞ্চ পেয়েছে। মূলত সেই হিন্টকে সামনে রেখেই কিন্তু কলকাতা হাইকোর্টের দ্বারস্থ এই মুহূর্তে সংগ্রামী যৌথ মঞ্চ। মামলা দায়ের করার অনুমতি দিয়েছেন বিচারপতি। আগামী বারোই জুন মামলার শুনানি, সেক্ষেত্রে দাঁড়িয়ে শুনানিতে সওয়াল জবাবে কি উঠে আসে তার একটা হিন্ট অন্তত এই মুহূর্তে আমরা সংগ্রামী যৌথ মঞ্চের যে আন্দোলন স্থল সেই শহীদ মিনার থেকে পাচ্ছি। অন্তত সংগ্রামী যৌথ মঞ্চের যারা আন্দোলনকারীরা রয়েছেন, যারা ন্যায্য দাবির নিয়ে পথে রয়েছেন, তারা অন্তত এই হিন্টটা স্পষ্টতই দিচ্ছেন যে যতই পুলিশি অতি সক্রিয়তা থাকুক না কেন, তারা লড়াইয়ের যে ময়দান, সেই ময়দানে এক ইঞ্চিও পিছপা হবেন না। সমাদৃতা।
ধন্যবাদ ভাস্কর।